আপু, আগারগাঁতে জাকির সিমি তারা ভাইরাল হওয়ার পর তাদের কেক 100 টাকায় বিক্রি করে, কিন্তু আমরা দেখলাম যে আপনার এই কেকগুলা প্রতি পিস 150 টাকা বিক্রি করার কারণটা কি?
ভাইয়া আমাদের কেকগুলো 150 করে, কিন্তু আমাদের চিজ আরও দুটো আমার আইটেম আছে যেগুলো 200 করে।
এগুলো 200 টাকা?
হ্যাঁ, এই চিজ কেক 200 টাকা। এখানে আমাদের তিরামিসু থাকে, আপনি দেখছেন অলরেডি খালি, এটা 200 করে।
হ্যাঁ।
কিন্তু আপনি মনে খালি দেখে বুঝতে পারছেন আমাদের কি পরিমাণ ডিমান্ড আল্লাহর রহমতে। এখন আমি একটু বলি কেন আমার এই কেকগুলো 150 করে। এই কেকটা যদি কথা বলি, এটা হচ্ছে একটা ব্লুবেরি কেক, ভিতরে যে লেয়ারটা আছে এটা হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং, আর সাথে যে ব্লুবেরি, আমরা কোনো এমালশন অথবা কোনো কালার ইউজ করি না, অ্যাকচুয়াল ব্লুবেরি থেকে যে ফ্লেভার আসে সেটাই, এবং উপরে বাটার ক্রিম ইউজ হয়। এখন আপনি যদি মার্কেট যাচাই করেন, অথবা আমার কাস্টমাররাও জানে, কারণ সবাই রিপিট কাস্টমার, এই জিনিসগুলো যখন আপনি কিনতে যাবেন এগুলোর কস্ট অনেক। এখন আপনি যে ভাইরাল পার্সনদের নাম বলেন, ওদের কস্টিং হয়তো বা তাদের বাজেট, মানে বাজেটের মধ্যে, যে কারণে ওরা 100 টাকা রাখতে পারছে, কিন্তু আমার তো কস্টিং কুলায় না আমি যদি 100 রাখি, সো এই জন্য আমার 150 রাখতেই হয়।
আচ্ছা, আপনি কি তাদের থেকে স্পেশালি কোনো কিছু দিয়ে থাকেন?
হ্যাঁ, আমার ইনগ্রিডিয়েন্টসগুলো আলাদা, বাকি সবার থেকেই আলাদা, কারণ আমি এখানে বাটার ক্রিমের কেক সেল করি। এই কেকটা একটু উঠাবেন, আমার হাতে একটু দেন, আমি এটা একটু দেখাই। কারণ এখানে যারা কেক সেল করে সবারই হচ্ছে আপনার হুইপ ক্রিম, ওটাও ভালো, আমি খারাপ বলছি না, কিন্তু আমি আরেকটু ভালো বেটার ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে চাচ্ছি দেখে আমি, যেমন এই কেকটা যদি দেখেন, এটা চকলেট সল্টেড ক্যারামেল কেক, ভিতরে প্রচুর পরিমাণে চকলেট গানাশ, চকলেট ক্যারামেল থাকে, উপরে চকলেট গানাশ থাকে। ভাই এই যে ওনাকে বলতে পারেন। সো এই কেকটা বানাতে, মানে এই আগারগাঁও, হোল আগারগাঁতে আপনি এই কেক পাবেন না। আমার যে কস্টিংটা, আমি সমান সমান একটা প্রফিট রাখি, কিছু তো লাভ করতে হবে যেহেতু ব্যবসা করতে আসছি।
আচ্ছা, এই কেকগুলো কি মূলত আপনি নিজেই বানান?
জি, আমি নিজে বানাই, সাথে আমার দুজন হেল্পার আছে, আমরা একসাথেই করি।
আচ্ছা, এই কেকগুলো কি আপনার কখনো খাওয়া হয়েছে?
আমি সবসময় খাই ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার কেকে 10-এর ভিতরে আপনি কত দিবেন?
আমার কেক আমি 10-এর ভেতরে 10ই দিব, কারণ আমার কাছে ভালো লাগে দেখে, আমি কনফিডেন্ট দেখে আমি এই জায়গায় এসেছি এবং কাস্টমারের সাপোর্ট পাচ্ছি। মানে সবাই, আপনি হয়তো খেয়াল করলে দেখবেন সেল হয়ে যায় আসার সাথে সাথে, থাকে না।
যাক, ধন্যবাদ আপু আপনাকে।
Thank you.